নমস্কার বন্ধুরা, আপনারা হয়তো ক্যাপশনে দেখতেই পাচ্ছেন যে আমরা আজকে যাচ্ছি দরিয়াপুর লাইট হাউসে। এটা কাঁথি থেকে 20 কিলোমিটার দূরে। আপনার কাঁথি রূপসী বাইপাস থেকে ট্রেকার, টোটো, অটো এগুলো পেয়ে যাবেন। 20 টাকা 25 টাকা ভাড়া নেবে। এই দেখুন আমরা হচ্ছে পৌঁছে গেছি লাইট হাউসটায়। এই এখন যাব ভেতরে। 10 টাকা করে টিকিট। টিকিট বলতে যদি আমরা টাওয়ারে চড়ি তবেই 10 টাকা লাগবে, না ছাড়া এমনি সাইডে পার্কে ঘুরলে কিছুই লাগবে না। দেখুন এটা কবে তৈরি হয়েছে, তো এখনও লাইট জ্বলে। তো আমরা এখন উপরে উঠে আপনাদের দেখাবো উপরে কেমন আছে কি। এই যে ভিতরে ঢুকে পড়েছি, সিঁড়ি দিয়ে উঠছি। দেখুন আস্তে আস্তে আমরা উঠলাম, মনে হচ্ছিল অনেকটা দূরে, কিন্তু সে ওঠার পরে মনে হচ্ছে না খুব একটা উঁচুতে, কিন্তু ভালোই উঁচু আছে। এই দেখুন গোল গোল সিঁড়ি, নিচে দেখুন অসাধারণ লাগছে উপর থেকে। এই সিঁড়িতে যাচ্ছি হেঁটে হেঁটে হেঁটে, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। খালি পায়ে উঠতে হবে, মানে জুতোটা আপনাকে বাইরে রেখে উঠতে হবে। তারপরে এইখান দিয়ে এই সিঁড়িটা দিয়ে আবার উপরে যেতে হবে, তাহলে উপর দিকে লাইটটা দেখা যাবে। এই দেখুন উপরে উঠে পড়েছি আমরা, যে এখানে লাইটটা জ্বলে, vapour light, petroleum vapour light বলছে। তো এই দেখুন লাইটটা, এই বাইরের দৃশ্য। ওপর থেকে শুধু নারকেল গাছ আর নারকেল গাছ, শয়ে শয়ে নারকেল গাছ দেখে মনে হচ্ছে। এই দেখুন প্রায় 5-6 তলা বাড়ির ওপর থেকে আমরা এই ভিডিওটা করা। এই দেখুন জলের ট্যাঙ্কিরও উপরে কতটা উঁচুতে আছে ভাবুন আপনি। সূর্যটা ডুববে এখন মোটামুটি ধরুন এই 4:25, 4:30 বাজে। তো 4:30টায় একদম বন্ধ করে দেবে, নিচে নেমে যেতে হবে আমাদের।
हम है ना तेरे पास।
দেখুন সিঁড়ি দিয়ে ধীরে ধীরে নামছি আমরা।
পদ্ম ফুলের মতো মনে হচ্ছে, বেশ সুন্দর লাগছে দেখতে। কাঁথি থেকে চলে আসবেন, খুব সুন্দর। যারা কাঁথিতে থাকেন চলে আসতে পারবেন, কিছুই না, একটা জাস্ট অটো ভাড়া করে চলে আসা। লাইটটা এখন ওরা জ্বালাবে, জন্য আমাদের নিচে চলে যেতে বললো। তো আমরা বাইরে থেকে দেখি লাইটটা কীরকম লাগে দেখার জন্য। বলছে যে দূর থেকে দেখলে আরও ভালো লাগে। তো আমরা একটু রাস্তার ধারে যাব, দেখি যদি দেখা যায়। এই যেটা পার্কটা, এই এদিকে যাচ্ছি দেখুন, এখানে পাখিগুলো সন্ধ্যাবেলা চলে এসছে, শুধু উড়ে বেড়াচ্ছে। এই যে রাস্তার ওপারে চলে এসেছি, এই দেখুন লাইটটা জ্বালিয়ে দিচ্ছে, এখন ঘুরছে জিনিসটা।